আমির হামজা একই ইউনিভার্সিটির আমাদের ভাই, পড়ালেখায় তার কয়েক বছর আগে আমি ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, আমার পরে ইউনিভার্সিটিতে গেছে সে, এবং ইউনিভার্সিটিতে যাওয়ার মুহূর্তে তার যখন কোচিং করতো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ হয়েছিল, তাকে কিছুদিন আমি তার ক্লাসও করাইছি। তাকে আমাকে অনেক ভালোবাসে। এই ভাইটা বহুদিন ধরে ভেতরে ছিল, বিভিন্ন ধরনের কষ্ট তার উপর দিয়ে গিয়েছে। তার কতকগুলা ফোন কলের কথা আমার হৃদয়ের মধ্যে আছে, এগুলো আর আপনাদের কাছে বলতে চাই না। এত কষ্ট তার জন্য ছিল। আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে সম্মানিত করেছেন কোরআনুল কারীমের জন্য এই সম্মান, এটা আপনারা অনুভব করতে পারছেন তো যে জেল দিয়ে জুলুম দিয়া আটকায় রেখে কোনো মানুষের মর্যাদা কমানো যায় না। মর্যাদা যদি আল্লাহ বাড়াতে চান, ওই মর্যাদা ঠেকানোর মালিক দুনিয়ায় কেউ নাই, ঠিক কি না? কোনো না কোনোভাবে নেশাগ্রস্ত মানুষ, এই মানুষটা পাঁচশো টাকা এক হাজার টাকা চুরি করলে মার দিতে যান, কিন্তু আপনি খবর নিয়ে দেখেন নাই কক্সবাজার থেকে ওই যে ঢাকা পর্যন্ত যে রেল লাইন হলো, এর রেল লাইনে কোন জায়গায় যে কত টাকার দুর্নীতি হয়েছে, ওই দুর্নীতি যারা করছে তারা একজনও জুতা চোর মার্কা লোক নয়, সবগুলা পড়ালেখা করা শিক্ষিত লোক। আপনার যে রাস্তা করার কথা ছিল, এক নম্বর পাথর দিয়া ওই জায়গায় পাথরের বদলে লাগাইছে ওই জায়গায় খোয়া, যেই জায়গায় দেওয়ার কথা ছিল ভিটামিন ওই জায়গায় দিছে কেরোসিন, যেই জায়গায় দেওয়ার কথা ছিল মোটা মোটা রড ওই জায়গায় দিছে। এখনো কক্সবাজারের লোক আপনি ভুলে আছেন ভাই, বাঁশ দেওয়া বাদ দিছে, এখন কঞ্চি দেয়, ঠিক কি না? আপনি একবার বুঝলেন না যেই মানুষ এই কাজ করলাম, এই মানুষগুলো একটাও অশিক্ষিত নয়, কিন্তু এত শিক্ষা থাকার পরেও পরিবর্তন হলো না কেন? আমার রব বলছেন ফায়াতমাগু ফাইযা হুয়া যাহিক ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। এই দুনিয়ার মানুষ, কোরআন পরিবর্তন করবে তোমার ব্রেনে, কোরআন পরিবর্তন করবে তোমার মস্তিষ্কে। আমি কত জায়গায় উদাহরণ দেই, ভালো করে খেয়াল করেন। আপনাদের এলাকায় দুইটা ছেলে গন্ডগোল লাগাইছে, মারামারি, দুইজনের মারামারির এক পর্যায়ে একজন আরেকজনের হাত ভেঙে দিছে। আমার কথা বুঝতেছেন আপনারা? হাত যেই না ভাঙছে, পরে কক্সবাজার হাসপাতালে নিয়ে ভর্তি করছে। কক্সবাজার হাসপাতালে ভর্তি করার পরে ডাক্তার ব্যান্ডেজ ট্যান্ডেজ করে দেওয়ার পরে ডাক্তার বলছে আজকে রাতটা অন্তত হাসপাতালে থেকে যান, আগামীকালকে একটা ফাইনাল এক্স রে করে দেখা হবে ভিতরে ভাঙছে টাংছে নাকি, যদি কোনো ভাঙা যায় অপারেশন করা লাগবে, না হলে বিদায় আপনার জন্য। রাত্রেবেলা ব্যথা বাড়ছে, নার্স এসে তার জন্য একটা ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমাইছে, গলার মধ্যে তার কিন্তু ভাঙ্গা হাত, যেই না একটু ব্যথা কমছে হাসপাতালে শুয়ে শুয়ে নিয়ত করছে, আল্লাহ যদি একবার হাতটা ঠিক করে আর একবার যদি আমার গ্রামে ফেরত যেতে পারে, যেই বেটা আমার এক হাত ভাঙছে আল্লাহ বাঁচালে ওর দুই হাত।
নিয়ত করতে পারে কিনা? আরেকজনের পা ভাঙছে, পা ভাঙার পরে ডাক্তার বলছে কক্সবাজার হবে না, পঙ্গুতে নিয়ে চলে যাও। ডাইরেক্ট পঙ্গু হাসপাতালে নিয়ে চলে গেছে। যাওয়ার পরে ডাক্তার অপারেশন করার পরে ওই পা নর্মাল ঠিক হবে না, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দুইটা ইট সাদা গস কাপড়ের মধ্যে বাইন্দে পা দিছে টানা, রাত্রেবেলা টানা দেওয়া আছে পা, ব্যথায় টনটন, ইঞ্জেকশন একটা দিছে, যেই না ব্যথা একটু কমছে, ওই পঙ্গু হাসপাতালে শুয়ে শুয়ে ওই বেটা, যেই বেটা ঠ্যাং ভাঙ্গা একটা কল্পনা করতেছে আর ভাবতেছে একবার খালি ঠ্যাং ভালো হোক আর একবার কক্সবাজারে ফেরত যাই, যেই বেটা আমার ঠ্যাং ভাঙছে ওর এক ঠ্যাং, ওর বাপের এক ঠ্যাং, ওর ভাইয়ের এক ঠ্যাং, তিনটা না ভাঙলে আমি কক্সবাজারের মরদ না। আছে না? কিন্তু ভালো করে খেয়াল করেন, দুইজনার গন্ডগোল লেগে একজন একজনের মাথার মধ্যে একটা বাড়ি লাগাইছে, এমন বাড়ি মাথায় দিছে ওই ব্যক্তির হুঁশ নাই, কোমায় চলে গেছে। এরপরে তার একটা হাতও ভাঙছে, হয়তো পাও ভাঙছে, কিন্তু তার জ্ঞান নাই, হুঁশ নাই, হুঁশ নাই, জ্ঞান নাই। হাসপাতালের মধ্যে হাত ভাঙ্গা কি আর পা ভাঙ্গা কি, কার পা ভাঙবে আর কার হাত ভাঙবে, জ্ঞান যদি না থাকে, মাথা যদি তার ঠিক না থাকে, ওই ব্যক্তিকে একবার চিন্তা করতে পারবে ফেরত যাওয়ার পরে কি করব না করব, কেননা তার কোনো জ্ঞানই নাই, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা এই জন্য বলছেন, ও দুনিয়ার মানুষ, এই কোরআন কি জন্য দিলাম? বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। এই দুনিয়ার মানুষ, কোরআন পরিবর্তন করবে, কি পরিবর্তন করবে? বাতিলকে দূর করায় দিবে। আল্লাহ বলছেন ফায়াদমাগুহু, যেমন তেমন যেমন না যেমন তেমন জায়গায় নয়, ওর ব্রেনকে পরিবর্তন করাবে, চিন্তাকে পরিবর্তন করাবে, আদর্শকে পরিবর্তন করাবে। একবার যদি আদর্শে পরিবর্তন হয়, ওই ব্যক্তি ওই গোষ্ঠী চূড়ান্ত পরিবর্তন হবে। ওই জায়গায় আর সিসি ক্যামেরা দেওয়া লাগবে না, তার অন্তর খোদা ভীতির কারণে ও আল্লাহকে ভয় করবে, ঠিক কি না? আল্লাহ বলছেন, আর সাবধান করে দিলাম, ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, যারা কোরআনের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলো, মুখ সামলায় কথা বলো, মুখ সামলায় কথা বলো, কোরআনের ব্যাপারে যদি উল্টা পাল্টা কথা বলো, আল্লাহর কাছে যাওয়ার পরে তোমার কিন্তু খবর আছে, ঠিক কি না? কোরআন নিয়ে অনেক উল্টা পাল্টা কথা বলে। প্রিয় ভাইরা, তাহলে কোরআন কি জন্য আসছে? পরিবর্তন করার জন্য। এই যে হাজার হাজার মানুষ আপনারা এসে গেছেন, আপনারা যদি মনে করেন এটা আমাদের জন্য একটা বিনোদনের আয়োজন, দুই গ্রাম মিলে আয়োজন করছে, হাজার হাজার লোক, কালকে যাওয়ার পরে গল্প করবেন আর মোবাইলের ছবি আর ভিডিও দেখাবেন, দেখ বেটা আমাদের মাহফিল, এক দুইটা লোক হয়েছে নাকি লাখ লাখ লোক। আপনি ফুটানি করলেন আর ফজরের নামাজটা পড়লেন না। আল্লাহর দয়া অনেকে এসাও পড়ে আসে নাই, ফজরও যেয়ে পড়বে না, তাহলে পরিবর্তন তো খুব হবে।
কথা বলেন না, খুব হবে? এই পার্টির লোককে ভিতরে আসে? হ্যাঁ, এসা পরে আসে নাই, ফজরও পড়বে না, এই পার্টির লোক আছে? কোরআন এই জন্য আসে নাই। কোরআন আপনার মৌলিক চেতনায় পরিবর্তন দিতে আসছে। কোরআনের কথায় যদি আপনার চেতনায় আলোড়ন না আসে, তাহলে এই কোরআন বুঝবেন আপনার ভিতরে ঠিক মতো ঢুকতেছে না, আপনার ইমানের মধ্যে তাহলে নতুন করে নবায়ন করা লাগবে, ঠিক কি না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, তাহলে এবার উত্তর দেন যে কোরআন শুনলে লাভ আছে না নাই? কম না বেশি? বুঝে না না বুঝে? বুঝে। এই বুঝটা আমাদের দরকার যে কোরআন আমাদের মৌলিক পরিবর্তন কোন জায়গায় করতে চায়। প্রিয় ভাইয়েরা, আমাদের পরিবর্তন নাই ভাই। সিসি ক্যামেরা দিয়ে অপরাধ নিয়ন্ত্রণ করা যায় না, যায় যায়। বহুত আগে পাসপোর্ট অফিসে গেছি, যাওয়ার পরে আমি তো বুঝছি মনে হয় কোনো স্পিড মানি দেওয়া লাগবে, হজে যাবো তাড়াতাড়ি করে পাসপোর্ট চাই। এই লোক আমার এখানে ঘুরায়। আমি বললাম, ভাই টাকা পয়সা লাগলে বলেন ভাই, স্পিড মানি যেটা বলতেছেন আপনি, নিরুপায় আমি যা জুলুমের শিকার। ও দেখি আমার খালি ঘুরায় ঘুরায়া ঘুরায় ঘুরায়া একতলা আর দোতলার মধ্যে যে সিঁড়ি, ওই সিঁড়ির যে ল্যান্ডিং, ওই ল্যান্ডিংয়ের জায়গায় এসে বলছে পাঁচশো টাকা দেন। আমি বললাম, ভাই টাকাটা আপনি নিবেনই তো, এত ঘুরালেন কে? আপনি আগেই বললেই তো আমি দিয়ে দেওয়ার জন্য রেডি আছি। কয় হুজুর এই অফিসটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, কিন্তু আমরা কম্পিউটারে পরীক্ষা করে দেখছি একতলার দোতলার সিঁড়ির মাঝের এই জায়গাটা কম্পিউটারে আসে না, ওই জন্য যে কোনো জায়গায় টাকা খাওয়া যাবে না। প্রিয় ভাইয়েরা, আপনি সিসি ক্যামেরা দিয়া পরিবর্তন মৌলিক করতে পারবেন না। আমাদের চেতনায় আলোড়ন আনতে হলে কোরআন দিয়ে পরিবর্তন করতে হবে, ঠিক কিনা ভাই? আজকে আমি আপনাদের কাছে মৌলিক যে বিষয়ে কথা বলতে চাই, কোরআনুল কারীম থেকে আমি আপনাদের কাছে চিন্তা করেছি একটি বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে কোরআন আমাদের জন্য অনেক ধরনের বার্তা দিয়েছে। আজকে আমরা মূলত একটি অভূতপূর্ব কোরআনের আলোচনা, যেই আলোচনাটা আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনে করেছেন, সে বিষয় থেকে কিছু কথা বলবো। সেটি হচ্ছে যখন মানুষজন বিচারের ময়দানে বিচার শেষ হয়ে যাবে, ওই বিচার শেষ হওয়ার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নামের ফায়সালা করে দিবেন, ওই জান্নাত এবং জাহান্নামের ফায়সালা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন জাহান্নামীদেরকে জাহান্নামে ফেলে দিবেন, ওই জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার পরে জাহান্নাম থেকে চারটা আবেদন জানাবে। কয়টা? কথা বলতে হবে, কয়টা? এই আবেদনটা জাহান্নামীরা, আর এই চারটা আবেদন জানানোর ছয়টা কারণ থাকবে। কয়টা কারণ?
তো আমি আপনাদের কাছে আজকে কোরআনুল কারীম থেকে জাহান্নামীদের এই চার আবেদন এবং তার ছয়টা অপরাধ, ছয়টা কারণে তারা আবেদন করবে, এ বিষয়ের উপরে সংক্ষিপ্ত সময়ে আমি কিছু কথা বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলি শুনলে বললে, যে কথাগুলি আমল করলে আমাদের জন্য দুনিয়া আখিরাতে কল্যাণ হবে, এরকম কথাবার্তা বলার মতো, শোনার মতো এবং আমল করার নিয়তে আমাদেরকে এগুলো নিয়ে যাওয়ার মতো যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এই বড় মাহফিল যেগুলিতে আমরা আসি, আমরা কেবলমাত্র আসলাম, হইচই করলাম আর চলে গেলাম, এরকম জানি না হয়। এখান থেকে যেন আমরা একটা দ্বীনের বার্তা নিয়ে যেতে পারি এবং নিয়ত যেন করতে পারি যে আমরা যেন এখান থেকে এমন কিছু নিয়ে যাব যেইটাতে আমরা আমাদের দুনিয়া আখেরাতের কল্যাণ যেন হয়। আল্লাহর কাছে এই নিয়তে সকলে একটা আলোচনা শোনার জন্য বসেন, আল্লাহ যেন কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন।